শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একত্রিশে ডিসেম্বর পনেরো পৌষ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ বছরের শেষ দিনে শ্রীভূমি নামে আপত্তি, করিমগঞ্জ নাম রাখতেই হবে। করিমগঞ্জের নাম পুনর্বহালের দাবিতে আজ তিন লাখ জনতার রাজ্যপালকে স্মারকপত্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বছরের শেষ দিনে করদাতাদের স্বস্তি, IT return নিয়ে বড় ঘোষণা করল কেন্দ্র। কেউ শীতে কাঁপছে, কেউ কাতরাচ্ছে, আটকা পড়া শিশু মহিলার হাহাকার, দিনের পর দিন যানজটে নাকাল কাটিগড়া। কুয়েতে থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ফেসবুকে অশ্লীল মন্তব্য, পাথারকান্দির যুবকের বাড়িতে পুলিশের অভিযান। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা, গুরুতর আহত তিনজন। আজ বছরের শেষ দিনে আইআরসিটিসির সার্ভার ডাউন, ট্রেনের টিকিট কাটতে পারছেন না মানুষ, হুলস্থুল পরিস্থিতি। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে চাঞ্চল্যকর ঘটনা, সামান্য মোবাইল চুরির সন্দেহে মহিলাকে রাতভর আটকে রেখে নির্যাতন ও নির্মম খুনের কাণ্ড। আগামীকাল এক জানুয়ারি থেকে পরিবর্তন হবে আবহাওয়া, বরাক উপত্যকা সহ রাজ্যে বৃদ্ধি পাবে শীত, বাড়বে ঘন কুয়াশা। কাল অর্থাৎ এক জানুয়ারি থেকে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। বিপদে পড়বেন কারা, কী সিদ্ধান্ত নিয়েছে আরবিআই? এবং শেষ খবরটি, শিলচর কাছাড় জেলা পরিষদের সংরক্ষিত আসনের তালিকা প্রকাশ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ বছরের শেষ দিনে শ্রীভূমি নামে আপত্তি জানিয়ে করিমগঞ্জের নাম পুনর্বহালের দাবিতে তিন লাখ জনতার রাজ্যপালকে স্মারকপত্র। শ্রীভূমি নামে আপত্তি, করিমগঞ্জ নাম বহাল রাখার দাবিতে প্রায় তিন লাখ স্বাক্ষর সমেত স্মারকপত্র প্রদান। শ্রীভূমি নামে তীব্র আপত্তি জানিয়ে মহামান্য রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করলেন জেলার জনসাধারণ। হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নেতৃত্বে জেলার নাম করিমগঞ্জ বহাল রাখার দাবিতে জেলা আয়ুক্তের মাধ্যমে রাজ্যপালকে স্মারকপত্র।
আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জানান, করিমগঞ্জের নাম পরিবর্তনে জেলার বেশিরভাগ মানুষের অমত রয়েছে। মানুষের কোনো মতামত না নিয়ে হঠাৎ করে জেলার নাম পরিবর্তন করা হয়েছে, এতে বেশিরভাগ মানুষের মনে অসন্তোষ রয়েছে। তাই আজ প্রায় তিন লাখ জনতার স্বাক্ষরিত স্মারকপত্র রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। এতে করিমগঞ্জের নাম পুনর্বহালের দাবি জানানো হয়েছে। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হল। সোমবার রাতে এল্টো এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন তিনজন। সংকটজনক অবস্থায় তিনজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে নগদিরগ্রাম তৃতীয় খণ্ডে এলপি স্কুলের সামনে। জানা যায়, কাবুগঞ্জের দিক থেকে আসা এম জেড শূন্য এক জে সাত নয় দুই নয় নম্বরের এল্টো গাড়ি উল্টো দিক থেকে আসা দ্রুতগতির বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনা সংঘটিত করে এল্টো গাড়িটি দ্রুত পালিয়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সে শিলচর মেডিকেলে পাঠান। আহতরা হলেন সুন্দরী প্রথম খণ্ডের ইনজামামুল হক লস্কর, রুকসার তাহের লস্কর ও শাহানুর আলম লস্কর। দুর্ঘটনার খবরে ছুটে আসেন সোনাই থানার সিআই রবিন টিঙ্কু। পুলিশ প্রাথমিক তদন্তে দুর্ঘটনা সংঘটিত করে পালিয়ে যাওয়া এল্টো গাড়িটি নগদিরগ্রাম চতুর্থ খণ্ড এলাকায় কচুদরম সড়কের পাশ থেকে উদ্ধার করে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। কুয়েতে থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ফেসবুক পোস্টের comment বক্সে অশ্লীল মন্তব্য, যুবকের বাড়িতে চলল পুলিশের অভিযান, পরিবারের সদস্যদের তলব করল পুলিশ। জানা গেছে, পাথারকান্দি থানাধীন হাতিরগুলের বাসিন্দা আব্দুল গফুরের পুত্র আব্দুল জাফুর কুয়েতে বসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ফেসবুক পোস্টে চূড়ান্ত অশালীন মন্তব্য করে। এরপরই তৎপর হয়ে ওঠে পাথারকান্দি পুলিশ। জানা গেছে, পাথারকান্দি পুলিশের একটি দল আব্দুল জাফুরের বাড়িতে গেলে পরিবারের লোকরা জানান সে নাকি কুয়েতে আছে। জাফুরের পরিবারের প্রধানকে থানায় আসতে বলা হয়েছে। আইআরসিটিসির সার্ভার ডাউনে হুলস্থুল, ট্রেনের টিকিট কাটতে পারছেন না কেউ, বসে গেল সার্ভার। বছরের শেষ দিনে আইআরসিটিসি এর সার্ভার বসে গেল, ফলে কোনো যাত্রী ট্রেনের টিকিট বুক করতে পারছেন না। আজ সকাল থেকেই ধীর গতিতে চলতে শুরু করে আইআরসিটিসি। বেলা গড়াতেই সার্ভার একেবারে বসে যায়, অর্থাৎ যাত্রীরা কেউ টিকিট কাটতে পারছেন না ভারতীয় রেলওয়ের এই ওয়েবসাইট থেকে।
সব কিছু মিলিয়ে আইআরসিটিসির সার্ভার বসে যেতে তা নিয়ে হুলস্থুল শুরু হয়ে যায়। এক জানুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। বিপদে পড়বেন কারা, কী সিদ্ধান্ত নিয়েছে আরবিআই? এক জানুয়ারি থেকে আরবিআই বেশ কয়েকটি নতুন নিয়ম চালু করছে। ফলে দেশের বিভিন্ন ব্যাংকের বহু অ্যাকাউন্ট এতে প্রভাবিত হতে পারে। এমনকি ব্যাংক অ্যাকাউন্ট অনেকের বন্ধ হয়ে যেতে পারে। এক জানুয়ারি থেকে যেসব অ্যাকাউন্ট টানা দুই বছর ধরে বন্ধ রয়েছে সেগুলি বন্ধ করে দেওয়া হবে। এই দুই বছর ধরে যদি এই অ্যাকাউন্টগুলিতে কোনো লেনদেন না হয়ে থাকে তাহলে সেগুলি বন্ধ করে দেওয়া হবে। এই অ্যাকাউন্টগুলি হ্যাকারদের কাছে টার্গেট হয়ে থাকে, তাই এগুলিকে বন্ধ করে দেওয়া হবে। যদি কোনো অ্যাকাউন্ট বারো মাস অর্থাৎ এক বছর ধরে কোনো লেনদেন না হয়ে থাকে তাহলে সেগুলিকেও বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে আরবিআই। সেই সঙ্গে যারা মনে করছেন যে অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স রেখে দিয়ে দিনের পর দিন তাকে চালিয়ে যাবেন, এবার আর তা হবে না। এই ধরনের অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে আরবিআই। যদি ব্যাংকের কাছে সঠিক কেওয়াইসি না থাকে তাহলে সেই অ্যাকাউন্ট নিয়েও কঠোর সিদ্ধান্ত নেবে আরবিআই। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে এক চাঞ্চল্যকর ঘটনা। সামান্য মোবাইল চুরির সন্দেহে আটাশ বছরের বিধবা সান্ত্বনা দাস নামের মহিলাকে রাতভর আটকে রেখে নির্যাতন ও নির্মম খুনের কাণ্ড রামকৃষ্ণনগরে। জানা গেছে, খুনের পর তথ্য লোপাট করতে চুপিসারে মৃতদেহের সৎকার করে দেয় দুর্বৃত্তরা। এদিকে হতভাগ্য মহিলার অনাথ দুই শিশু সন্তানকে নিয়ে বেকায়দায় বৃদ্ধা শাশুড়ি। লোমহর্ষক এই ঘটনাটি সংঘটিত হয়েছে রামকৃষ্ণনগরের ভৈরবনগর জিপির বিষ্ণুনগরে। থানায় এজাহার দায়ের করা হয়েছে। পুলিশ তদন্তে নেমে স্থানীয় এক সুপারি বাগান থেকে মহিলার মৃতদেহ উদ্ধার করে আটক করেছে তিনজনকে। সামান্য মোবাইল চুরির সন্দেহে সারা রাত মহিলাকে ঘরে আটকে রেখে নির্মম অত্যাচার চালিয়ে তাকে খুন করা হয়। এই খুনের কাণ্ডের নেপথ্যে আদৌ কি মোবাইল চুরি না অন্য কোনো কাহিনী, তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাটিকে ঘিরে দানা বেঁধেছে রহস্যের। এদিকে ঘটনাটিকে পুলিশকে অবগত না করতে স্থানীয় একাংশ পাতি নেতার বিরুদ্ধে বাধা আরোপের চাঞ্চল্যকর অভিযোগও উঠছে। শিলচর কাছাড় জেলা পরিষদের সংরক্ষিত আসনের তালিকা প্রকাশ। কাছাড়ে জেলা পরিষদের সংরক্ষিত আসনের যে তালিকা তৈরি করা হয়েছে তা হল অনুসূচিত জাতি পুরুষ মহিলা নির্বিশেষে তাপাং, বর্ষাঙ্গন ও গঙ্গানগর রুকনি। অনুসূচিত জাতি মহিলা কাটিগড়া, লক্ষ্মীপুর ও শিলকুড়ি ছাতলা। সাধারণ মহিলা মোহনপুর, শালচাপড়া, দলাই, নরসিংপুর, রংপুর, আরকাটিপুর, শ্যামাচরণপুর, শেওড়ারতল, কালীবাড়ি, বিক্রমপুর, লক্ষ্মীপুর, দিলকুশ, বাগপুর, সোনাবাড়িঘাট, বড়তল, হরিনগর, শিবপুর, বাঁশকান্দি ও শালগঙ্গা। বছর শেষে করদাতাদের স্বস্তি, IT return নিয়ে বড় ঘোষণা করল কেন্দ্র। দুই হাজার চব্বিশ পঁচিশ মূল্যায়ন বছরের বিলম্বিত এবং সংশোধিত আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি। নতুন বছরের পনেরো জানুয়ারি পর্যন্ত এই নথি জমা করতে পারবেন আয়করদাতারা। আজ অর্থাৎ মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সময়সীমা শেষ হবে বলে আগে ঘোষণা করেছিল নরেন্দ্র মোদী সরকার, কিন্তু বর্ষ শেষে সেটাই আরও দু সপ্তাহ বৃদ্ধি করল আয়কর দফতর। আজ বেলা বারোটা নাগাদ এক স্যান্ডেলে একটি পোস্ট করে আয়কর দফতরের নিয়ন্ত্রণে থাকা Central Board of Direct Taxes জানান, সেখানেই বিলম্বিত এবং সংশোধিত আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধির কথা জানানো হয়েছে। এবার শেষ খবরটি। কেউ শীতে কাঁপছে, কেউ কাতরাচ্ছে, আটক পড়া শিশু মহিলার হাহাকার। দিনের পর দিন যানজটে নাকাল কাটিগড়া, ট্রাফিক জ্যাম, এই শব্দ বন্ধ নিয়ে ওয়াকিবহাল বরাক উপত্যকার সব শ্রেণীর মানুষ। কিন্তু গত আটচল্লিশ ঘন্টা ধরে যে যানজট কালাইন হিলারা কাটিগড়ায় চলছে, সম্ভবত এমন পরিস্থিতি এর আগে কখনো দেখেননি এই উপত্যকার কেউ। অনেক চালক বললেন, দুদিনে এক ইঞ্চিও গাড়ির চাকা ঘুরাতে পারেননি তারা। রবিবার গভীর রাত পর্যন্ত অবস্থার কোনো পরিবর্তন হয়নি, বরং আরও ভয়াবহ, আরও কঠিন হয়েছে পরিস্থিতি। শিশু, মহিলা, মুমূর্ষু রোগী আটকা পড়েছেন যানজটে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।